এই কালকে জানিস আমি একটা নতুন জামা কিনলাম, সেই ট্রেন্ডিং এ আছে না, কার্গো জিন্স আর ওপর একটা টপ সুন্দর মতো।
ও, আর কিছুদিন আগে আমার বাবা জানিস আমেরিকায় গিয়েছিল, সেখান থেকে প্রায় লাখখানেক টাকার মতো আমার একটা আমার একটা না সরি অনেকগুলো জামা কিনে এনেছিল। আর এক একটা জামার প্রাইস ছিল প্রায় পাঁচ হাজারের উপরে।
ও
সে ওসব ছাড়, কাল রাতে তুই তো রেস্টুরেন্টে গেলি না, আমি আর স্বপ্নাদি গিয়েছিলাম। বিরিয়ানিটা কি ভালো ছিল না?
ও আচ্ছা, বিরিয়ানিটা বিরিয়ানির মতো খেতে হয়েছিল না?
বিরিয়ানি তো বিরিয়ানির মতোই খেতে হয়।
আমি তো সেইটাই বলছি।
ওই
আমাকে ডাকছে ছেলেটা, মনে হয় তোকেই ডাকছে।
না না, তোকে ডাকেনি, ও কাকে না কাকে ডাকছে তার ঠিক নেই।
আমার কিন্তু মনে হয় তোকেই ডাকছে।
শিওর তো আমাকে ডাকেনি? না না।
এই আমার মনে হয় ও মিথ্যে কথা বলছে, ওই ছেলেটা তোকেই ডাকছে, আমাদের যাওয়া উচিত ওখানে। চ।
যা যা।
এ ভাই, তুই বোবা নাকি? তাহলে এইভাবে এইভাবে ডাকছিস কেন? ভালো করে বলা যায় না? এই মিস, এদিকে আসো। বোবা কোথাকার, কি বলবি তাড়াতাড়ি বল, অত সময় নেই।
বলবো, বলেই ফেলি। না থাকবো।
এই তুই কি বলতে চাস তাড়াতাড়ি বল তো।
I love you.
এত হ্যান্ডসাম ছেলে ওকে propose করছে, আর আমার ভাগ্যে একটাও ছেলে জুটলো না। আমি এটা কিছুতেই হতে দেবো না।
আমি না তোমাকে খুব ভালোবাসি।
ও তাই? হ্যাঁ বলি।
হ্যাঁ হ্যাঁ বলতে।
কি হলো, তুই হাত ধরছিস কেন? ওকে একদম হ্যাঁ বলবি না, ও এক নম্বরে বাজ, I am sorry, ও এক নম্বরে বাজে ছেলে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তুই কি করে জানলি বাজে ছেলে? শোন শোন, শোন, আমি দেখেছি ওকে একটা মেয়ের সাথে ঘুরতে, তাই জন্য আমি তোকে ওয়ার্নিং দিচ্ছি।
শুন, আমার মনে হয় না ও কান ভাঙচি দিচ্ছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ও জন্মগত স্বভাবটা ওরকম, শিওর তোমাদের রিলেশনটা হতে দেবে না ও, দেখে নিও।
তুই নিশ্চয়ই কোনো কাজ করছিস। একসাথে ঘুরলেই কি রিলেশনে থাকা হলো নাকি? ওটা ওর বন্ধু বা বোনও তো হতে পারে।
দেখ, আমি বন্ধু হয়ে বলে তাই জন্য আমি তোকে বলছি, এবারে তোর ব্যাপার, তুই কি করবি।
ঠিক আছে, যা।
এই শোন, ওই সৌমিলি না আমাকে বলছিল এ নাকি খুব বাজে ছেলে। আমি তোকে বলে দিয়েছি তুই মিথ্যে কথা বলছিস, তুই কোনো কাটি করতে চেষ্টা করছিস।
আমিও তো ওকে সেটাই বলছিলাম, আমার মনে হয় ও তোদের রিলেশনটা হতে দেবে না, কাটাতে চাইছে। না আমার কিন্তু কিছু খারাপ মনে হয়নি, তুই দেখতে পারিস ভাই।
ও বলছিল ওই নাকি কোন মেয়ের সাথে ঘুরছিল। আমি তো বললাম যে ওটা ওর বোন বা ফ্রেন্ডও হতে পারে।
হুম, তোর আর আমার ভাবনাটা কিছুটা একই। ঠিক আছে, আমার ঠিকই লাগছে। তুই দেখ, তুই রিলেশনে যাবি, কার সাথে যাবি সেটা তোর ব্যাপার বাবা। আমার বয়ফ্রেন্ড তো আমাকে বলেই দিয়েছে যে কিছু করার আগে আমাকে জিজ্ঞাসা করতে বারবার। দেখ তুই দেখ।
ঠিক তো?
হুম। কি বাবা, ছিঁড়ে গেল ফুলটা। এই তোর বয়ফ্রেন্ড দেখা করতে আসবে না আজকে?
হ্যাঁ হ্যাঁ বলেছে আজকে দেখা করবে।
আর এখন তো বয়ফ্রেন্ডরা দেখা করলেই কত গিফট দিচ্ছে বলিস না। আর আমাকে তো কালকে সবে আমার বয়ফ্রেন্ড একটা ডায়মন্ড রিং গিফট করলো। কই দেখি?
কই নেই তো আংটিটা।
আরে বাবা, চুরি হওয়ার ভয়ে আমি বাড়িতে রেখে দিয়ে এসেছি।
ও আচ্ছা।
এই কি গল্প করছিস তোরা?
আমি বলুম না, আমার শরম করে।
এই, তোর মুখটা তো ডাল হয়ে গেছে কেন? বিচ্ছিরি ভাবে মুখে দাগ ভর্তি হয়ে গেছে।
ওই চলে এসেছে।
একটু স্কিন কেয়ার করিস না তুই?
এই সত্যি দেখ তো।
এই না না, আসলে কি বলতো, ও জ্বলছে। এখন তো ট্রেন্ডিং, মুখে পিম্পল থাকলে দেখতে ভালো লাগে। ওর ওটা সহ্য হচ্ছে না, ও তোকে কালো মোষ বলতে চাইছে।
না রে বন্ধু, ওর কথা শুনিস না, যেটা সত্যি আমি সেটা তোকে বললাম।
আচ্ছা তোকে কি মনে হচ্ছে একটু খারাপ লাগছে? তুই বল, পরপর কতগুলো propose পেলি তুই?
না না ঠিকই তো আছে।
তাহলে ওর কথা শুনতে বেকার কেন ভাবছিস?
হুম, বাজে মেয়ে।
চল তো। দূর বাবা, একটু ঝগড়া লাগাতে চাইলাম তাও হলো না।
পরে ট্রাই করবো।
ফোন করছে।
ধর ধর ধর, দেখ কি বলে।
জড়িয়ে। হ্যালো, হ্যাঁ বলো। কি আমার জন্য কিছু প্ল্যান করেছো? হ্যাঁ বলো, কোথায় যেতে হবে? ও আচ্ছা, আমি যাচ্ছি, ওখানেই দাঁড়াও, আমি যাচ্ছি। ঠিক আছে।
দেখ বলেছিলাম না এখনকার বয়ফ্রেন্ডরা এরকম কত কি গিফট দিচ্ছে। ও বাবা,
ও এসে গেছো?
হ্যাঁ বলো।
তোরা গল্প কর, আমি আসছি।
বসো।
হ্যাঁ বসছি কিন্তু তাহলে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ বলো, কি গিফট দেবে নাকি বললে?
তো গিফট তো আছে, তো কিছু কথা বলো আগে, তারপর তো গিফটটা দেবো।
হ্যাঁ বলো, কেমন আছো?
এই ফোন।
আরে অনেকক্ষণ তো কথা হলো, আমি তো এক্সাইটেড হয়ে যাচ্ছি কি গিফট দেবে, এবার দাও।
হ্যাঁ দেবো দেবো দেবো, তার আগে চোখটা তো বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কই গো, কখন থেকে চোখ বন্ধ করে আছে?
আরে না, এবারে চোখটা তো খোলো। এই না, এটা তোমার জন্য।
নতুন ফোন। ও
শালা মাসখানেকের মাইনে আমার এখানেই চলে গেল।
খুব কষ্ট যে বলো।
এই তোরা কি কথা বলছিস রে?
তোকে কেন বলবো?
আরে আমি তো তোদের বন্ধু, আমাকে বলবি না কাকে বলবি?
সঠিক বলেছেন।
সবসময় এরকম গায়ে পড়িস কেন বলতো?
আচ্ছা, তোমার এই বন্ধুটা সবসময় আমাদের মাঝখানে এরকম ব্যাগরা দিতে আসে কেন?
আরে এর স্বভাবটাই এইরকম। দাঁড়াও দেখছি কি করা যায়, আমি একটা ব্যবস্থা করছি।
হুম,
এই চ, তোর সাথে একটু কথা আছে, ওদিকে চ।
কেন এখানটা বসে বল।
না না, ওইদিকে দিকে চ।
একটু আসছি।
যাও।
তুই সবসময় আমাদের মাঝখানে ব্যাগটা দিতে আসিস কেন? আমরা তো একটু গল্প করছিলাম দুজনে আলাদা বসে, তুই এসে মাঝখানে বসে পড়লি।
আরে তোদের কাছে শিখবো বলে তো গিয়েছিলাম, আমি বাবা আর কোনোদিন প্রেম করিনি, আমি জানবো কি করে?
ঢং যত সব। তা প্রেম করিস না তা কর না একটা।
আরে পাইনি তো কারো, তাই জন্য ভাবছি তোর মানে একটু না না কিচ্ছু না, আমি ভাবলাম তোদের সাথে একটু গল্প করে যদি আমার একটু জ্ঞানটা বাড়ে।
কি বললি তুই? বাড়াতে হবে না, যা চলে যা, বাড়ি যা,
ঠিক আছে বাবা, আমি চলে যাচ্ছি।
যা। তাড়িয়ে দিয়েছি ওকে।
এই আমি না একটু জুতোটা পরতে ভুলে গিয়েছিলাম। টাটা।
বাজে মেয়ে একটা, শয়তানি। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আমি বাড়ি যাচ্ছি, তুমি সাবধানে যাবে, ওকে? বাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, উঠি তাহলে।
এই এই শোন শোন শোন,
কি হলো, ছোটাছুটি করছিস কেন?
এই দেখ নতুন ফোন গিফট করলো ও আমাকে আজ।
দেখি।
হুম দেখ।
পোকো।
কেন?
আরে আমার বয়ফ্রেন্ড সবে সেদিন করে আমাকে Samsung S twenty five ultra gift করেছিল।
ও তাই? আরে আমি তাহলে পরের দিন বলবো বুঝলি, যে আমাকে একটা Samsung S twenty five ultra gift করতে।
না না, বলতে হবে না, কিছুদিন গেলেও নিজে থাকতে গিফট করে দেবে, দেখিস।
ও আচ্ছা, তাহলে বলবো না।
प्यारी समझ गई।
তা বল, কি গল্প করলি?
আর বলিস না, আমরা দুজনে কথা বলছি আর পিছন থেকে সৌমিলি এসে মাঝখানেই ঢুকে বসে পড়লো।
তোর অভ্যাসটা দিন দিন কেমন একটা খারাপ হয়ে যাচ্ছে।
আর ও বেচারি রাগ করছিল।
এই অনেকটা সন্ধ্যে হচ্ছে, ওদিকে আবার আমার বাবা ল্যাম্বরগিনি নিয়ে দাঁড়িয়ে আছে, সন্ধ্যাবেলা রেস্টুরেন্টে নিয়ে যাবে বলছে। চলেছো এবারে।
ও তাই, তোর বাবার ল্যাম্বরগিনি আছে? এই তাহলে আমাকে একটু লিফট দিয়ে দে না বাড়িতে।
অবশ্যই, চল চল চল।
ঠিক আছে ঠিক আছে, চল চল চল।
তোরা এত সন্ধে করে ঘরে আছিস? কাকিমা শিওর তোকে আজকে বকবে, তুই একবার ঘরে যা। এত ব্যাপার ছাড় ভাই, বড় লোক।
তুই একটা কথা বলতো আমাকে, তুই সবসময় নেগেটিভ ভাবিস কেন? একটু পজিটিভ ভাবা যায় না?
আরে যেটা সত্যি তো আমি সেইটাই বলছি।
এই তুই একদম এর কথায় কান দিস না তো, কাকিমা যদি কিছু বলে তুই আমাকে ফোন করে নিবি একবার, আমি দেখে নিয়ে।
ঠিক আছে।
যত সব ঢং। আর তুই এত বাড়াবাড়ি করছিস কেন? তোর বাড়িতে কিছু বলবে না, তুই এত সন্দেহ করছিস?
না ভাই, আমি তো বলে এসেছি, আমার তো কিছু বলবো
ও আচ্ছা, আর ও বোধহয় না বলে এসেছে।
তোদের ব্যাপার ভাই। যতবার ঝগড়া লাগাতে চাই যেন হয় না ওদের দুজনের মধ্যে। বাদ দে, ওর কাছে যাই, ওর বাবা নিশ্চয়ই লিফট দিতে আসবে। এই শোন, এই ওর বাবা কি সেই হলুদ মতো গাড়িটা নিয়ে এসছে ওকে নিয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ রে।
এই আমাকে নিয়ে যাবে একটু?
শোন, আমরা কোনো কুচুটেকে গ্রুপে রাখি না, যা তো।
রাখতে হবে না, আবার যেন পা নেই। ভাগ্য করে বন্ধুগুলো পেয়েছি। আমার ফিলিংস কোথায় বুঝবে যে আমার একটা বয়ফ্রেন্ড লাগবে, তা না, আমার ওপরে আরো কথা চাপাচ্ছে। আমার লাগবে না এরকম বন্ধু।
বাই গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
বাই গাইস,
আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।
আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে সিলেক্ট করে রাখবেন।
Tata, bye bye.
tata.